ঘর কিংবা বাহিরে প্রতিদিনই কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হচ্ছেন নারীরা। কিন্তু সবচেয়ে উদ্বেগজনক ও মর্মান্তিক বাস্তবতা হলো, এই নির্যাতনের বড় একটি অংশ ঘটছে তাদের আপনজন, বিশেষ করে স্বামী বা সঙ্গীর হাতেই। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস এবং জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ এর যৌথভাবে পরিচালিত 2024 সালের এক জরিপে উঠে এসেছে নারীর প্রতি সহিংসতার একটি ভয়াবহ চিত্র। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অধিকাংশ নারীর জীবনে কোনো না কোনো সময়ে তাদের স্বামী বা ঘনিষ্ঠ সঙ্গীর দ্বারা শারীরিক, মানসিক, যৌন কিংবা অর্থনৈতিক সহিংসতার শিকার হয়েছেন। জরিপ অনুযায়ী বরিশাল ও খুলনা বিভাগে নারীর প্রতি ঘরোয়া সহিংসতা হার সবচেয়ে বেশি। বরিশালে 82% এবং খুলনায় 81% নারীদের জীবনকালে স্বামী বা সঙ্গীর হাতে নির্যাতনের শিকার হয়েছেন। অর্থাৎ প্রতি পাঁচ নারীর মধ্যে চারজনের বেশিও এমন সহিংসতার অভিজ্ঞতা বয়ে বেড়াচ্ছেন, যা সমাজের নারীর মর্যাদা ও নিরাপত্তা নিয়ে গভীর প্রশ্ন তোলে। যেখানে ঘর হওয়ার কথা ছিল নিরাপত্তার আশ্রয়স্থল, ভালোবাসার পরিবেশ, সেই ঘরই পরিণত হয়েছে নীরব এক কারাগারে। যেখানে একজন নারী, যিনি সমাজে মা, স্ত্রী, কর্মজীবী বা শিক্ষার্থী হিসেবেও সম্মান পান, সেখানে ঘরে ফিরে তার সেই পরিচয়ের কোনো মর্যাদা থাকে না, বরং তিনি সহ্য করেন অব্যাহত নির্যাতন, যা অনেক সময় তাকে পরিণত চুপচাপ সহ্য করে যাওয়া এক শিকারিতে। বরিশাল ও খুলনার পর চট্টগ্রামে 76%, ময়মনসিংহে 75, রাজশাহীতে প্রায় 75 এবং রংপুরে 74% নারীর ঘরোয়া সহিংসতার শিকার হয়েছেন। এমনকি তুলনামূলকভাবে কম সহিংসতার অঞ্চল হিসেবে বিবেচিত সিলেট ও ঢাকা বিভাগে যথাক্রমে 73% নারী এবং সহিংসতার শিকার। অর্থাৎ দেশের কোনো বিভাগেই এই হার 70 শতাংশের নিচে নামেনি। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী বাংলাদেশের নারীদের জীবদ্দশায় সহিংসতার গড় হার 70%। শুধু গত এক বছরেই 41% নারীর এই নির্যাতনের শিকার হয়েছেন। তবে দেশের সামাজিক ও সাংস্কৃতিক বাস্তবতায় এই সংজ্ঞা কিছুটা সম্প্রসারিত করলে চিত্র আরও ভয়াবহ। জীবদ্দশায় 76% নারী এবং গত বছরের 49% নারী পারিবারিক সহিংসতার মুখোমুখি হয়েছেন। Saiful Islam Sunny, news desk.